সময় DEBJIT SIR বিয়ের সানাই বাজিয়ে দিয়ে যাবো, তোরা DEBJIT স্যারকে বলিস যে DEBJIT sir, MANAS sir আপনার বিয়ের সানাই বাজিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? আজকে DEBJIT স্যারের বিয়ের উদ্বোধন আমাদের ক্লাসে হবে। আমি কি করে জানবো? আমি কি DEBJIT স্যারের বিয়ের অর্গানাইজার? আমি নিজেই ডাক পাইনি বলে নাকি দেখো স্যার কি ডাকবে নাকি তোর মনে হয়?
बड़ा हरामी हो बेटा।
বলে স্যার DEBJIT স্যারের বিয়েতে কার্ড পাবো কিনা, ইয়ার কি মারছে এখানে ভাই, আমি নিজেই ইনভিটেশন পাইনি। আজিজ একটু সানাইটা বাজিয়ে দাও তো, দেবজিৎদার বিয়ে বলছে বাচ্চারা আজকে একটু সানাই বাজিয়ে দিতে বলছে, তো আমি আজকে যাওয়ার আগে ক্লাসে 2 মিনিট সানাই বাজিয়ে দিয়ে যাবো। বিসমিল্লাহ খানের সানাইটা একটু লাগিয়ে দিও তো ক্লাসে। DEBJIT sir কি করছে? মেয়ে খুঁজছে বিয়ে হবে বলে। ইয়ে বাবা, বিয়ের ডেট ফিক্স হয়ে গেছে নাকি? DEBJIT sir মেয়ে পায়নি, জিজ্ঞেস করিস তোরা। আমি এইমাত্র খবর পেলাম দেবজিৎদার বিয়ে ঠিক হয়েছে, মেয়ে পাওয়া যায়নি। ওটা জাস্ট একটা টেন্টেটিভ ঠিক করে রাখা হয়েছে, যদি মেয়ে পাওয়া যায় তাহলে বিয়ে হবে, নেই মিলা তো নেই মিলা, আর ক্যা কর সকে। সেদিন যে ইনস্ট্যান্ট রেডি থাকবে তাকেই বিয়ে করতে হবে। দেবজিৎ দাকে এটা বলিস যে মানস স্যার নাকি এটা বলেছে যে বিয়ে করা হবে যে তার মেয়ে পাওয়া যাচ্ছে না, জাস্ট একটুখানি একটা টেন্টেটিভ ডেট রাখা হয়েছে, if we get a person who can get married to Debjit da then সেদিন হবে, আর নাহলে সেদিন যাকে পাওয়া যাবে রাস্তা থেকে ধরে নিয়ে গিয়ে বিয়ে করতে হবে। বিয়ে আর বেশি দিন বাকি নেই, মাসখানিক বাকি আছে, বাট এখনো খোঁজা চলছে। তা আমি বলছি আমিও খুঁজছি, তুই খোঁজ তাহলে, খুঁজে কনভিন্স করিয়ে নিয়ে আয়। কোনো পণ নেই ছেলের, ভালো ছেলে, দেখতে শুনতে ভালো, দাড়ি আছে, গোলগাল চেহারা, মুখটাও গোলগাল, বাচ্চা ছেলে, হ্যাঁ অনেস্ট ছেলে, পয়সা কড়ি ভালো কামায়, বাড়ি আছে নিজের, বাবারও বাড়ি আছে। তো সব কিছু আমি বলে দিলাম, বায়োডেটা দিয়ে দিলাম। হালকা ভুঁড়ি আছে, এটুকু বলে দিলাম আগে থেকে, হালকা ভুঁড়ি আছে, ঠিক আছে, ওজন 70 কেজির কাছাকাছি, সুপুরুষ, বলিষ্ঠ, নিজেকে পুষ্পা বলে ভাবে।
पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
বায়োডাটা দিয়ে দিলাম। তারপরে এখন যদি কোনো মেয়ে থাকে তাহলে ধরে নিয়ে আসিস। দাঁড়া এক সেকেন্ড। আর DEBJIT স্যারের বিয়ে উপলক্ষে এটা আমার তরফ থেকে DEBJIT স্যারকে বলি, DEBJIT স্যারের বিয়ের জন্য আমরা সানাই বাজিয়ে দিলাম, DEBJIT স্যারকে বলে দিস.